৮০ কোটি টাকা ব্যয়ে শান্তিপুর ফুলিয়ায় তৈরি হলো অত্যাধুনিক মানের Indian Institute of Handloom Technology, যা দেশের মধ্যে বেশ কয়েকটি থাকলেও এ রাজ্যে একমাত্র। আগামী 4 জানুয়ারি এই কলেজে উদ্বোধন করবেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং, ঘোষণা বিজেপির। এদিন নদিয়ার ফুলিয়ায় বিজেপির পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে কলেজ উদ্বোধনের কথা জানালেন বিজেপি নেতা তথা শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী। সেই মতোই বরাদ্দ করা হয় ৮০ কোটি টাকা। তবে শুধুমাত্র কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী নয়, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিধানসভার বিজেপি বিরোধী দলনেতা তথা বিধায়ক শুভেন্দু অধিকারী, রানাঘাট সাংসদে জগন্নাথ সরকার, একাধিক বিধায়কের উপস্থিতিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে কোনো না কোনো ভূমিকা প্রত্যেকের আছে। অন্যদিকে শিল্পকে বাঁচাতে উদ্যোগ গ্রহণ করছে, সেখানে কেন্দ্রীয় সরকার কি করছে? কোনো ভূমিকা নেই। তাই পায়ের তলার মাটি সরে গেছে বিজেপি। তাই রাজ্য সরকারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ চলছে বলে অভিযোগ তৃণমূলের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, কি কারণে আজকে সাংবাদিক বৈঠক এবং কি জানাচ্ছেন আপনারা?
দেখুন, আমাদের শান্তিপুর ব্লক এবং ফুলিয়ার মানুষের জন্য একটা বড় সুখবর। আগামী 4 জানুয়ারি কেন্দ্রীয় সরকার তার বস্ত্র মন্ত্রকের অধীনে ফুলিয়াতে IIHT, Indian Institute of Handloom Technology, সেই ইঞ্জিনিয়ারিং কলেজের উদ্বোধন হচ্ছে। 2014 সালে মোদী সরকার কেন্দ্রে ভারতবর্ষের ক্ষমতায় আসবার পরে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নির্দেশে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রক ফুলিয়াতে এই ইঞ্জিনিয়ারিং কলেজ করবার সিদ্ধান্ত গ্রহণ করেছিল এবং 2017 সালে সেই কলেজ নির্মাণ কাজ শুরু হয়। 2015-16 থেকে ফুলিয়া আইটিআইয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসেই এই কাজ চলছিল এবং যে পার্মানেন্ট ক্যাম্পাস সেটা নির্মাণ শুরু হয় 2017 সালে এবং আগামী 4 জানুয়ারি বেলা 11টায় এই নতুন ক্যাম্পাসের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আমাদের দেশের সরকার, মোদিজির সরকার, এই ক্যাম্পাস নির্মাণের জন্য 80 কোটি টাকা বরাদ্দ করেছেন। আমরা মনে করি যে ফুলিয়ার ইতিহাসে এবং শান্তিপুর ব্লকের ইতিহাসে এই প্রকল্প হচ্ছে সর্ববৃহৎ অর্থনৈতিক প্রকল্প। এর জন্য আমরা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, ফুলিয়ার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রককেও অভিনন্দন জানাচ্ছি। আগামী 4 জানুয়ারি দেশের বস্ত্রমন্ত্রী, ভারত সরকারের বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং এই প্রকল্পের উদ্বোধন করবেন, এই কলেজের উদ্বোধন করবেন।
আরেকটা প্রশ্ন রাখবো, বাংলার তাঁত বা বাংলার শাড়ি বলতে ফুলিয়া বা শান্তিপুরকে বোঝায়, সেখানে হ্যান্ডলুম টেকনোলজি আসলে কতটা বর্তমান প্রজন্মের সুবিধা হবে এবং কি কি মানে শিখতে পারবেন এখান থেকে এখনো পর্যন্ত, বা কতটা যেটা মূল যেটা চাকরি সেটা কতটা পাওয়া যাবে বলে আশাবাদী আপনারা?
দেখুন, ভারতবর্ষে মাত্র 6টি এরকম ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তার মধ্যে একটি হচ্ছে ফুলিয়াতে। সারা ভারতবর্ষের মেধাবী ছাত্রছাত্রীরা তারা আসবেন এখানে বস্ত্র শিল্পের রিসার্চ করবার জন্য এবং বস্ত্র শিল্পের ওপরে তারা পড়াশোনা করবার জন্য, এবং এখান থেকে অনেক ধরনের নতুন আইডিয়া তৈরি হবে বস্ত্র শিল্পের ক্ষেত্রে। ফুলিয়ার গুরুত্ব বাড়বে সারা দেশেই। এটা আমাদের কাছে বড় পাওনা।
সেদিনকে অর্থাৎ আগামী 4 তারিখ যে আনুষ্ঠানিক উদ্বোধন হবে, সেখানে বস্ত্রমন্ত্রী অর্থাৎ কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী ছাড়া আর কে কে উপস্থিত থাকবেন?
দেখুন, মাননীয় সাংসদ জগন্নাথ সরকার উপস্থিত থাকবেন, এছাড়াও ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, তিনি উপস্থিত থাকবেন, শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারীর উপস্থিত থাকবার কথা আছে, আমাদের যারা নদিয়া জেলার বিধায়করা আছেন তারা উপস্থিত থাকবেন। ফলে একটা বড় অনুষ্ঠান ফুলিয়াতে হবে এই আনুষ্ঠানিক উদ্বোধনকে কেন্দ্র করে আগামী 4 তারিখ।
আরেকটা প্রশ্ন রাখবো যে রাজ্য সরকারের তরফে বা এর পরবর্তীতে যে সমস্ত জায়গাতে এই বস্ত্র শিল্প নিয়ে কাজকর্ম করা হয়, সেখানে আইআইএইচটি স্টুডেন্টদের কি কোনো অগ্রাধিকার থাকবে তাদের প্রজেক্ট সাবমিশন বা তাদের?
না, ইতিমধ্যেই এখান থেকে পাশ করা বিভিন্ন ছাত্রছাত্রী তারা তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভালো ভালো বস্ত্রমন্ত্রকের টেক্সটাইল ডিপার্টমেন্টের বিভিন্ন পদে তারা চাকরি করছেন এবং প্লেসমেন্টেরও সুযোগ পেয়েছেন। আগামী দিনে এখান থেকে বড় অফিসার বেরোবে এবং এই বৈজ্ঞানিক যে রিসার্চ তার ক্ষেত্রেও বিরাট ভূমিকা গ্রহণ করবে এই আইআইএসটি। এবং আমরা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, ফুলিয়া সর্বস্তরের নাগরিকদের পক্ষ থেকে এই কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, তাকে সম্পূর্ণ সহযোগিতা করব, এটা আমরা মনে করি।
স্যার, আরেকটা প্রশ্ন, আপনি বড় অফিসারের কথা বললেন, ৮০ কোটি টাকা ব্যয়ে এটা হবে বলছেন, কিন্তু শান্তিপুরের যে ঐতিহাসিক তাঁত, অর্থাৎ হাতের যে তাঁত শিল্প, সেটার উন্নতি কিভাবে হবে? সেটা তো ধ্বংসের পথে। সেটা বারংবার তাঁতিরা জানাচ্ছেন যে যে পরিমাণ আগে তাঁতি ছিল এখন তো অনেকটাই কমে এসেছে। তো সেটাকে বাদ দিয়ে এটা করে কি আদৌ শান্তিপুরের তাঁত শিল্প কি ঐতিহাসিক তাঁত শিল্প রক্ষা করা যাবে?
দেখুন, এটা একটা ইনস্টিটিউট, এডুকেশনাল হাব। এখান থেকে হচ্ছে এদেশের বস্ত্রশিল্পের উন্নয়নের বিষয়ে হচ্ছে পরিকল্পনা গ্রহণ করা হবে। কিন্তু তাঁত শিল্প এর ধ্বংসের মূল কারণ তো এ রাজ্যের সরকার। কারণ এর আগে বিভিন্ন সমিতিগুলোকে বাঁচানোর জন্য যে পরিমাণ সাবসিডি সরকারের পক্ষ থেকে দেওয়া হতো, তাঁত শিল্পের তাঁত শ্রমিকদের হচ্ছে পাশে থাকবার ব্যবস্থা করা হতো, সেটা তো রাজ্যের সরকার করছে না। এবং রাজ্য সরকার কার্যত তাঁত শিল্প সম্পর্কে উদাসীন। ফলে এই যে ইলেকট্রিক বিল যে কমার্শিয়াল করে দিয়েছে, সাধারণ তাঁত শিল্পীরা তাঁত ব্যবসা থেকে অন্য ব্যবসায়ী তারা নিয়োজিত হচ্ছেন, টোটো চালাচ্ছেন। ফলে তাঁত শিল্প রাজ্য সরকার, এ রাজ্যের সরকার ধ্বংস করছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের সরকার চেষ্টা করছে হস্তশিল্পকে আরও উন্নত মানের জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এবং ভারতবর্ষের সরকার মাননীয় নরেন্দ্র মোদীজির মাথায় ফুলিয়া আছে বলেই ফুলিয়াতে এত বড় ইঞ্জিনিয়ারিং কলেজ সেটা তৈরি হচ্ছে শুধুমাত্র টেক্সটাইল টেকনোলজির ওপরে।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
আচ্ছা, বিজেপি অভিযোগ করছে যে রাজ্য সরকার তাঁত শিল্পের জন্য কিছু করেনি, তো তার জন্য আপনার প্রতিক্রিয়া কী?
এটা হাস্যকর অভিযোগ। বাংলার তাঁতিদের জন্য বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিনব প্রকল্পগুলো রূপায়ণ করেছেন তা উল্লেখযোগ্য সারা ভারতবর্ষের হ্যান্ডলুমের ওপরে। একটি কথাই বলবো, আজকে ফুলিয়াতে আইআইএসটি উদ্বোধন হচ্ছে, সেখানে সেন্ট্রাল মিনিস্টার আসবে শুনতে পেলাম আমরা। তো আগামী দিনে সাফল্য কামনা করছি এবং আমি তৎসঙ্গে এটাও জানাতে চাই যে কতটা কর্মসংস্থান হবে সেই নিয়ে আমরা সন্দিহান। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে বিজেপি পরিচালিত সরকার, তারা দেশের তন্তুজীবী হ্যান্ডলুম টেক্সটাইলকে বাঁচানোর জন্য উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ রাখেনি। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পশ্চিমবঙ্গের টেক্সটাইল শিল্পকে বাঁচানোর জন্য সিনার্জির মতো একজন আন্তর্জাতিক মানের কর্মসূচি নিয়েছেন এবং তারা পশ্চিমবঙ্গের তাঁতিদের জন্য বিভিন্ন প্রকল্প, বাংলার তাঁত তন্তুজ থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামগুলো, কর্মসূচিগুলো আমরা যেগুলো দেখতে পাই হ্যান্ডলুম টেক্সটাইল ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে উল্লেখযোগ্য পদক্ষেপ রেখেছেন এবং তাঁতিদের প্রশিক্ষণের মাধ্যমে আগামী দিনে কর্মসংস্থানের ব্যবস্থাপনাও জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই ভারতীয় জনতা পার্টি পায়ের তলায় মাটি সরে গিয়ে আজকে মানুষের জন্য কোনো কাজ করেনি এবং তাঁতিদের জন্য কোনো পদক্ষেপ না নিয়ে তারা অহেতুক অভিযোগ করে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, এটুকুই বলার। সুব্রত সরকার, সভাপতি, Shantipur block Trinamool Congress committee.
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে।